পড়া কথা না শুনে আমাদের এলাকায় একবার পরিদর্শন করেন, সেখানে আমরা কারা, বাইরের কারা। আমাদের এলাকায় একটা লোক সিগারেট খাইতে পারে না, সেখানে মাদকের ব্যবসা কেমন করে হয়? আমাদের প্রত্যেকটা বছরে আমাদের এলাকা থেকে আট থেকে দশজন ছেলে মেয়ে ইন্টার ম্যাট্রিক পরীক্ষা দিয়ে পাশ করেন এবং প্রতি বছরে পাঁচ থেকে দশজন ছেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছেন। আমরা এখন সভ্য সমাজের সাথে তাল মিলিয়ে তাল মিলিয়ে আমরা চলতেছি। আমরা এগুলো অবৈধ কোনো কাজ আমাদের এলাকা করতে চাই না। কিন্তু আপনি কারো কথা শুনে আপনার এলাকার কাউন্সিলর সাহেব না বুঝে না শুনে পুরো ওয়ার্ডে আমাদের নাম বদনাম করার জন্য ব্যানার দিয়েছিলেন। সে ব্যানারের প্রতিবাদের সাথে সাথে আপনাকে বলবো যে আমাদের এই প্রতিবাদ আপনি যে মিডিয়াকে বলেছেন যে এই কারণে আমি তাদেরকে উচ্ছেদ করতেছি, আপনি কি দেখেছেন, কি শুনেছেন, কার মাধ্যমে শুনেছেন, আপনারা শোনার জন্য সময় দিতে হবে। এবং মাননীয় মেয়র মহোদয়, আপনি যে যা করেছেন একজন মানবাধিকার সংস্থার পক্ষে এটা করা সম্ভব না। আপনার নগর পিতা মানুষকে ভালোবেসে মানুষকে বসবাসের ব্যবস্থা করে দেবেন। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন সবাইকে ঘরবিহীন কেউ থাকবে না, সবাই ছাদের নিচে থাকবে। আজকে আমরা ছাদের নিচে তো দূরের কথা, আমরা মাটিও পাচ্ছি না। এটা আবার কোন ধরনের লীলা আমি জানি না। মাননীয় মেয়র মহোদয়ের পাশে বলবো যে আমরা প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছি বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ থেকে। সেই স্মারকলিপিতে আমাদের পুরো বৃত্তান্ত আমরা রেখেছি। আজকে যে স্মারকলিপি দেওয়ার পনেরো দিন অতিবাহিত হয়ে গেল, আপনি আমাদেরকে একবারও ডেকে জিজ্ঞেস করেন নেই, আমাদের পক্ষে কোনো কথা বলেন নেই টিভিতে বা কোনো মিডিয়াতে। আপনারই কোনো পরামর্শ এটা হচ্ছে কিনা, আমি বাংলাদেশ হরিজন ঐক্য প্রশ্ন বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ থেকে আপনার কাছে আমি প্রশ্ন করার ক্ষমতা তো নেই। আমি এটা জানতে চাই যে এটা আসলে কি, আপনি কি চান না আমরা এই দেশে বাস করি? আমার আইডি আছে, আমি আপনাদেরকে ভোট দিই, আমার সমাজ আমার আপনাদেরকে ভোট দেয়। ঢাকার বিষয়, ঢাকার ভিতরে।